সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকে অঙ্গারজোড়া আহলে হাদিস জামে মসজিদের আয়োজনে এই ইফতার মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের কাছে আল্লাহর দ্বীনকে পৌঁছে দিয়েছেন। সম্মানিত দ্বীনি ভাইরা, আজকে যেহেতু আমি এই জুমার খুতবা দিয়েছি 1 ঘন্টার উপরে, তা আমি প্রথমে বলেছিলাম যে আজকে আমি 5 মিনিট কথা বলি, আমার তো আলোচনা হয়ে গেছে। ইয়াসিন ভাই বললেন যে না, আপনি করতে হইব, তো বলে দিলেন জাকাতের উপর রাখলেন। তো যেহেতু জাকাতের বিষয়ে কিছুটা আলোচনা করেছিলাম, তো আমি চাচ্ছি জাকাতের উপরে এখান থেকে প্রশ্ন আসুক, উত্তর দিই, যেটা খুতবারকে একটু ব্যতিক্রম হলো, এটা ভালো হয়। তো আমি শুরু করছি, আমি একটা নিজের প্রশ্ন দিই, তারপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বললেন, ইনশাআল্লাহ এটা উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এটা ভালো হয় না, একবারে নিজে নিজে না বলে প্রশ্ন আসুক। একটা প্রশ্ন হচ্ছে গিয়ে যে অনেকেই বলেন যে আমি অনেকের কাছে টাকা পাই, ব্যবসায়ীরা এসে বলেন অমুক ব্যবসায়ী আমার টাকা দেয় না, 5 লাখ টাকা পাই, কেউ বলে 10 লাখ টাকা পাই, আমি জাকাত হিসেবে মাফ করে দেব, এটা মাফ হইব না? আইসা জিজ্ঞেস করে। আমাদের পুরান ঢাকার অনেক নামি দামি ব্যবসায়ীরাও অনেকে আছেন, কেউ কেউ এসে এই ধরনের জিজ্ঞেস করে। তো আমরা তখন জিজ্ঞেস করি যে আচ্ছা টাকাটা যে দেয় না, কি দেউলিয়া হয়ে গেছে ফকির? কয় না। কয় টাকা আছে কিন্তু খাইসলত খারাপ, টাকা ফেরত দিব না। আমি কই এটা তো হইব না। ব্যবসা মানেই হচ্ছে লাভ এবং লস, দুইটা মিলেমিশে কি ব্যবসা হয়। মনে করবেন আপনি 10টা ভালো পার্টি পাইছেন, দুই একটা ভালো পাননি, এখন এটা ব্যবসায়িক লস হিসাবে আপনাকে মেনে নিতে হবে যে আপনি 5-10 লাখ টাকা মাইর গেছে, ওই পার্টি মাইরা খাইছে কিংবা দেয়ই না, অথবা বিচার আচার করে আপনি তার থেকে যদি আদায় করে নিতে পারেন সেই ব্যবস্থা করেন। কিন্তু জাকাত উঠছে এই জন্য আপনি ওই ঋণের টাকাটা জাকাত থেকে মাইনাস করে দিবেন, এটা সঠিক হবে না। বুঝতে পেরেছেন? এটা সঠিক হবে না। এই জিনিসটা যেন আমরা খেয়াল রাখি। কারণ আজকে যে লোকটাকে আমি 5 লাখ টাকা আমার ঋণ পাই, মাফ করে দিতে চাচ্ছি, আমি যদি তার কাছে ঋণ না পাইতাম তাহলে কি আমি একে 5 লাখ টাকা এভাবে মাফ করতাম? যদি সে এসে বলতো ভাই আমি ঋণে পড়ে গেছি, আমার 5 লাখ টাকা আপনার জাকাতের থেকে দেন, কখনো দিতাম? কয় না। কয় 5,000 না 2,000 নিয়ে যা, আমার কি আর লোক নাই, তোর একা দিব। কিন্তু যখন দেখছেন নিজের টাকা আটকে গেছে, তখন কয় আমার জাকাতের থেকে এটা বাদ।
তো এই চালাকি কিন্তু চলবে না। মনে করতে হবে ব্যবসায় লাভও আছে, লসও আছে। আমরা যখন মানুষের সাথে লেনদেন করতে যাব, একটু মানুষ দেখে যাচাই করে বুঝে শুনে যেন ব্যবসা করি, এটা ইসলামের শিক্ষা। ঋণ দিলে চুক্তি করে নাও, লিখিত রাখো, সাক্ষী রাখো, ইসলামের এই নীতিগুলো মেনে চললে আমাদের খুব একটা লস হওয়ার কথা না। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো পার্টি আপনার টাকা মেরে দিয়েছে কিংবা দেউলিয়া হয়ে গেছে, আপনি যদি পারেন তাহলে মাফ করে দেন, আর যদি পারেন বিচার আচার করে টাকা উঠায় নেন, কিন্তু আপনি জাকাতের ফান্ডে থেকে মাইনাস করে দিবেন ওটা, এটা ঠিক হবে না, এটা জায়েজ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রশ্ন থাকলে বলেন জাকাতের উপরে।
একটা মৌখিক প্রশ্ন, একটা মৌখিক প্রশ্ন আছে।
হ্যাঁ,
মৌখিক প্রশ্নটা হচ্ছে, এক ভাই খানিক আগে কোয়েশ্চেন করছে যে ওনার কাছে নিজের 1 লক্ষ টাকা আছে, আর ওনার শাশুড়ি ওনাকে 5 লক্ষ টাকা দিছে কর্জে, কর্জ না, যে তোমাকে 5 লাখ টাকা দিলাম, তুমি এটাতে ব্যবসা করো।
হুম হুম,
তো এই ভাইয়ের 6 লক্ষ টাকার জাকাত কি উনি শাশুড়ি শাশুড়ি দিবেন ওনাকে নাকি কি হবে এটা?
ও আচ্ছা, মানে আপনার নিজের 1 লাখ টাকা আছে, আপনার কোনো আত্মীয় আপনাকে কর্জ দিয়েছে, কর্জ আসলে আপনি কিছু করে খান, 5 লাখ টাকা দিল, তাহলে হলো কত? 6 লাখ। আপনি কি 6 লাখ টাকা জাকাত দিবেন, না শুধু আপনি যে 1 লাখ টাকার মালিক ওটা জাকাত দিবেন? কেউ যদি কর্জ দেয় ওটা বেনিফিটটাতে ব্যবসা করে আমিই ভোগ করতেছি, ঠিক না? দুজনের মধ্যে যদি কথা হয়ে যায় যে আমি তোকে কর্জে হাসানা দিয়েছি, আমি তো এটা ব্যবহার করি না, তুই ব্যবসা করে তুমি লাভ খাও, তো তুমি দিয়ে দিও এটা জাকাত, যাতে আমার আপোষের কথা বলে নিলে কোনো অসুবিধা নেই। দেখেন জাকাত ফরজ হওয়ার জন্য যে শর্ত আছে, দুই একটা সূত্র মনে রাখলে নিজেরাও কিছু কিছু মাসালা বাইর করতে পারবেন। সেটা কি? জাকাত ফরজ হয় এমন মালের উপরে যে মালের উপরে আপনার পূর্ণ মালিকানা আছে, পূর্ণাঙ্গ মালিকানা থাকবে। তা আপনি যার কাছ থেকে ঋণ নিয়েছেন ওই ঋণের টাকা তো সে চাইবে আপনার কাছ থেকে, ফেরত দিয়ে দিতে হবে। তাহলে ওই টাকার মালিক আপনি না। আপনি মালিক কোনটা? ওই টাকাটা খাটায় যে আপনি লাভ করছেন, প্রফিট, ওই লাভটার মালিক আপনি, কিন্তু আপনি মূল 5 লাখ টাকার মালিক আপনি না। এই জন্য জাকাত ফরজ হওয়ার জন্য শর্ত যে পূর্ণাঙ্গ মালিকানা থাকতে হবে। তো যে টাকা আমার না, সেটা তো আমি জাকাত দিতে পারি না। এখন কেউ আমাকে ব্যবসার থেকে কোনো লাভ নেয় না, সে নিজেই বলছে তুমি কিছু করে খাও, পরে আমার টাকাটা, মূল টাকাটা ফেরত দিয়ে দিও। তো সেই হিসেবে একটা বিবেকেও লাগে, উনি লাভটা কিছুই নেয় না, ব্যবসার শেয়ারও না, তো ঠিক আছে আমি দিই। তো উত্তম হয় যিনি নিয়েছেন 5 লাখ আর নিজের 1 লাখ উনি দিয়ে দিবেন, এটা ঠিক আছে। এভাবে এটা নিয়ম। আবার অনেকে বলে ব্যবসার মধ্যে আমার দোকানে 1 কোটি টাকার মাল আছে, আমার ঋণ আছে 1 কোটি, আমার তো এবার জাকাত মাপ। খাওয়া দাওয়া, গাড়িতে ঘোরা, কক্সবাজার যাওয়া, কোনো কিছু বন্ধ নেই। থাইল্যান্ডে ঘুরতে যাই ঈদের ছুটিতে, জাকাত দিতে এলে গেলে কয় আমার টাকাও এত আবার ঋণ এত, তো ঋণটা কোত্থেকে আসলো? অমুক ইম্পোর্টার পার্টি আমাকে 20 লাখ টাকা মাল দিছে, অমুকে দিছে এত, অমুকে দিছে এত। তো ওরা তো আর আপনারে এখন মানে কি বলবো ধরে নেই যে এই মুহূর্তে টাকা না দিলে তোর জেলের ভাত খাওয়াবো। এগুলো হচ্ছে কি কন্টিনিউ বিক্রি হয়, সপ্তাহে সপ্তাহে পেমেন্ট দিয়ে দেয়। এগুলা জাকাতের ক্ষেত্রে বাধা না যে আপনি এটাকে মনে করবেন আমি এমন ঋণ যে ঋণ আমাকে জাকাত দিতে বাধা দেয়। যে ঋণগ্রস্ত ব্যক্তি এমনভাবে ঋণগ্রস্ত হয়ে গেছে যে এখন যদি বা যে সময় অল্প সময় যে তাকে বেঁধে এর মধ্যে যদি টাকা না দেয় ওরে পুলিশে ধরাই দিব, বাড়ি ঘর থেকে বের করে দিব, বাচ্চা পোলাপন নিয়ে বউ নিয়ে রাস্তায় থাকতে হয়, মান সম্মান সব চলে যাবে। ওই ঋণ হচ্ছে জাকাতের ক্ষেত্রে বাধা। কিন্তু আমরা যে সমস্ত ব্যবসায়ীরা দাপটের সাথে ঘুরি, বুক ফুলায় যে আল্লাহ আমারে দিছে, অনেক কিছু দিছে, ঘুরি খাই, জাকাত আইলে আমরা কেন বলি যে আমার বিভিন্ন পার্টির মাল আছে আমি ঋণ, খুইলা বলতে হবে কি ঋণ, এটা ঋণ না, এটা ব্যবসার একটা লেনদেন, উনি দিয়েছেন আপনি আবার পেমেন্ট দিয়ে দিচ্ছেন, আপনার নিজেরও তো ক্যাশ আছে। তো এগুলো করা ঠিক না, ওটা ওই ঋণ বাধা না।
কারো কাছে 2-4 লাখ টাকা থাকলে ওর তো 7.5 তোলা স্বর্ণের পরিমাণ হয় না ওই টাকাটা, তো ওই 2-4 লাখ টাকার কি সে জাকাত দিবেন? যদি
সুন্দর কথা। আজকে খুতবাতে এই জন্য বলেছিলাম সর্বনিম্ন নিসাব হচ্ছে রূপা। সর্বনিম্ন নিসাব হচ্ছে কি 52.5 ভরি রূপা। 7.5 ভরি স্বর্ণের দাম যা, এটা তো অনেক বেশি। তো ভাই বলছেন অনেকের কাছে 4 লাখ টাকা আছে, কিন্তু 7.5 ভরি স্বর্ণের দামে ক্যাশ টাকা তার কাছে নাই। এখন কি তার উপরে জাকাত ফরজ হবে কিনা? হবে। ওই যে আরেকটা নিসাব, একটা হচ্ছে স্বর্ণ, একটা কি রূপা। রূপার নিসাব হচ্ছে সর্বনিম্ন। রূপার দাম তো বলেছি যদি 2000 করে হয় 1,07,000 8,000-এর মধ্যে হইলে জাকাত হয়ে যায় ফরজ। হ্যাঁ, আর যদি আরো বেশি হয়, আরো কম হইলে আরো কম। বর্তমান যে রেট আছে দেখবে রূপার ভরি কত, সেই অনুযায়ী ক্যাশ টাকা থাকলে দিয়ে দেন। বছরে একবার দিলে তো আল্লাহ বরকত দিব, এটার মধ্যে কিপটামি করার দরকারটা কি? আপনি দিবেন, আল্লাহ দিব। হাদিসে আছে, হে বনি আদম তুমি দান করো, তোমাকে দান করা হবে। আপনি দিবেন, আল্লাহ দিব। আল্লাহর হাতটা কিন্তু দেওয়ার অনেক বড়, আর আমাদের হাত কি ছোট। আর আল্লাহ যখন দেন অনেক বেশি দেন, তো এই জন্য দিয়ে দিবেন। সর্বনিম্ন নিসাব কি? রূপার নিসাব। আমাদের এক ভাই খুতবার পরে প্রশ্ন করেছিলেন আমাকে, উনি হয়তো বিষয়টা বুঝেননি, বলছে যে 52.5 ভরি যদি স্বর্ণ থাকে, এবার ক্যাশ টাকা না স্বর্ণ, স্বর্ণ যদি ঘরে থাকে কোন দামে দেব আমি জাকাত?
প্রথমে খেয়াল রাখবেন, 7.5 ভরির স্বর্ণ যদি ঘরে থাকে, 7.5 ভরির স্বর্ণ একজনের হতে হবে, কয়েকজনের মিলে না। মা, মেয়ে, শাশুড়ি সবার মিলে যদি 10 ভরি হয় হইব না, অন্তত একজনের 7.5 ভরি হতে হবে, আলাদা আলাদা করে, তাহলে জাকাতটা ফরজ হয়। কিন্তু কয়েকজনেরটা মিলে হচ্ছে 7.5 ভরি, তাহলে এটা হবে না, জাকাত ফরজ হয়নি। ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি বিক্রির দামে দিবেন, বিক্রির দামে। ধরেন এখন তো স্বর্ণের দাম অনেক বেশি, এখন একটু গায়ে লাগবে, আগে তো অনেক কম ছিল। তো আপনার দাম কিভাবে ধরবেন? কত ক্যারেটের স্বর্ণ এটা দেখতে হবে। কারো আছে সনাতন স্বর্ণ 18 ক্যারেটের নিচে, ওটা অনেক কম দাম। কেউ আছে 18, কারো 21, কারো 22। দেখবেন আপনার স্বর্ণটা কোন ক্যারেটের, বর্তমান বাজার মূল্য কত। এটা একটা দোকানদারের কাছে বিক্রি করতে গেলে আমার যেটা জানা আছে, যদি সঠিক না হয় আপনারা যাচাই করে নিয়ে, হ্যাঁ, মিনিমাম মোটামুটি 20% কম নেয় তারা। আপনি 1 লক্ষ টাকা ভরি হয়ে থাকলে আপনি বেচতে গেলে 80,000 টাকা। তো আপনি বিক্রি করতে গেলে যে দামে বিক্রি করতে পারবেন ওইটা ধরে ওর থেকে 2.5% দিয়ে দিবেন। বোঝা গেছে কথা? কিনতে গেলে 1 লাখ টাকাই ভরি নেবে সাপোজ, আর আপনি ওই 1 লাখ টাকা স্বর্ণ আজকে বিক্রি করতে গেলে দোকানদাররা নেবে 80,000 টাকা, 20% মাইনাস। তা আপনি ওইভাবে 80 ধরে ধরে ওইভাবে ধরে, মানে 80 মানে এই 80 না, বাজার মূল্য যেটা সেটাকে উদাহরণের জন্য এটা বোঝাইলাম। একজন প্রশ্ন করেছেন, বিদেশে অবস্থানরত একজন মুসলিম ভাই জাকাত বিতরণের জন্য ব্যাংকে টাকা পাঠান, কিন্তু তার টাকা বিতরণকারীর নিকট পৌঁছার আগে হারিয়ে গেছে। আচ্ছা, এখন তার করণীয় কি? উনি তো পাঠায় দিছেন, এখন ঘটনাক্রমে পৌঁছায়নি, সেই হিসেবে তো তার মাপ পাওয়ারই কথা, কারণ ইসলাম কারোর উপর জুলুম করে না। তবে তার যদি সামর্থ্য থাকে তাহলে তার দিয়ে দেওয়াটা উত্তম। যেমন একটা উদাহরণ দিচ্ছি, কোরবানির জন্য আপনি গরু কিনেছেন, 1 লাখ টাকা দিয়ে কিনেন আর 5 লাখ টাকা দিয়ে কিনেন, রাস্তায় রাখছেন, চুরি করে নিয়ে গেছে, আপনিও খাইতে পারলেন না, কাউরে খাওয়াইতে পারলেন না। তো ইসলাম এটা বলে না যে এটার বদলে এখন নগদে আরেকটা কোরবানি কিনতে হইব তোর, না, বলছে যদি ওই টাকাটা ফেরত গরুটা খুঁজে পাও, যেদিন পাবা সেদিনই জবাই দিয়ে দিবা, আর যদি না পাও তাহলে আমি তো নিয়ত করেই আনছি, আমি নাকি পাই গেছি, আমি তো খরচ করছি কোরবানি পশুর জন্য, এখন ভাগ্যে ছিল না, খাইতে পারিনি, খাওয়াইতে পারিনি কাউরে, জাস্ট আমি এটা উদাহরণ দিলাম। তো জাকাত গ্রহীতার কাছে টাকাটা পৌঁছায়নি, কিন্তু তিনি পাঠিয়ে দিয়েছেন জাকাত গ্রহীতার জন্য, মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। সাপোজ ধরেন কেউ পাঠাইছে, আমার কাছে দিবে, আমি অপেক্ষায় আছি, মাঝখানে ডাকাতে ছিনতাই করে নিয়ে গেছে। এখন যিনি দিয়েছেন তিনি তো দিয়ে দিয়েছেন এবং তার মধ্যে কোনো ভেজাল ছিল না। তো যদি ওনার সামর্থ্য থাকে, ওই গ্রহীতা যেহেতু গরিব, তাকে আবার যদি দেন ইনশাআল্লাহ ওটা সাধারণ দান হিসেবে উনি নেকি পেয়ে যাবেন। প্রথমটা যাকাত হিসাবে তিনি নেকি পাইলেন, আর পরেরটা সাধারণ দান খয়রাত হিসাবে নেকি পাবেন। আল্লাহ চাহে তো তাকে আবার অনেক বেশিও দিতে পারেন খুশি হয়ে। তিনি এই উপলক্ষ দিতে পারেন যে যাকে আমি আশা দিয়েছি সে তো একটা অপেক্ষায় আছে, আশায় আছে, দরিদ্র মানুষ, তার সোর্স নাই, তার আশাটা ভেঙে গেল, আমার লস হয়েছে এটা ঠিক, কিন্তু ওর মনটা আমি ভাঙতে চাই না। এই যে আপনি ওর মনটাকে ভাঙতে চান না, তার একটা ব্যবস্থা করে দিতে চান, এটা কিন্তু অনেক মহৎ একটা হৃদয়ের পরিচয়। তো সেই হিসেবে তার দিয়ে দিলে অনেক বড় সওয়াবের কাজটা পাবে। হুম
ব্যাংকের ধরেন আমার ব্যাংকের ডিপোজিট আছে, আমি 5 বছরের জন্য করছি, আমার 4 লক্ষ টাকা জমছে, তাহলে কি আমার ওইটার জাকাত দিতে হবে কিনা?
হুম হুম হ্যাঁ, যেটুকু জমেছে সেটুকু ব্যাংকের যারা যে সেভিংস অ্যাকাউন্ট, ডিপিএস এগুলো যাই বলেন, ক্যাশ নগদ টাকার জাকাতের বিধানগুলো আমার পকেটে কত আছে, সিন্দুকে আলমারিতে কত আছে, ব্যাংকে যদি জমানো থাকে ওগুলো, বিভিন্ন পার্টির কাছে আমি কয় টাকা পাই ফেরতযোগ্য, কাউকে ব্যক্তিগত ঋণ দিয়েছি, সবগুলো খাতা দেখবেন।
এফডিআর
ঘরে আছে 1 লাখ, বাইরে পাই সব মিলে 5 লাখ, ব্যাংকে আছে এত, অমুককে ঋণ দিয়েছি এত, সবগুলো গুণে মোট কত এত টাকা, ব্যাস 2.5% কত হয় দিয়ে দিবেন। বুঝা গেল?
মানে মোট টাকার উপরে 2.5%।
2.5% দিয়ে দিবেন। যত জায়গায় ছড়া ছিটে আছে ক্যাশ টাকা যেগুলো ফেরতযোগ্য দিয়ে দিতে হবে, এগুলো দিয়ে দিবেন। কিন্তু ফ্ল্যাট কিনছেন ওটা তো আর জাকাত নাই, পরিবারের জন্য যদি ব্যবহারের জন্য হয়, বাচ্চা কাচ্চারা ভবিষ্যতে থাকবে, নিজেরা থাকবো, ওটা জাকাত লাগবে না।
আচ্ছা, আমার 3 থেকে 4 ভরির ভিতর স্বর্ণ আছে এবং জাকাত আমার ফরজ হয়ে গেছে, তাহলে কি ওই স্বর্ণটা সহকারে ওই জায়গায় জাকাত দিতে হবে?
টাকার সাথে স্বর্ণ মিলাইবেন না, স্বর্ণটা আলাদা আলাদাভাবে 7.5 ভরি হইতে হইব, আর টাকাটা আলাদা, ক্যাশ টাকা আলাদা। 3 ভরিতে তো ফরজ হয় না, 7.5 ভরি লাগবে।
না, দেখা যায় আমার স্বর্ণ আছে 3-4 ভরি বা 4-5 ভরি, কিন্তু আমার জাকাত আবার ফরজ হয়ে গেছে, ওই টাকাটা ফরজ হয়ে স্বর্ণটা দেওয়া লাগবে।
হ্যাঁ, টাকাটা দিবেন, স্বর্ণটা বাদ। না না না, স্বর্ণ আলাদাভাবে হতে হবে। স্বর্ণের যদি গহনা হয় এটার ব্যাপারে বিভিন্ন মত আছে, না দেওয়ার ব্যাপারে মত আছে, কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে দিয়ে দেওয়াটা, সতর্কতামূলকভাবে উত্তম দিয়ে দেওয়াটা।
একটা প্রশ্ন হচ্ছে,
বর্তমানে কোন কোন খাতে জাকাত আমরা আদায় করছি?
আব্দুল মতিন ভাই তাইসা পড়ছেন, মতিন ভাইদের রেখে আমি শুরু করে দিয়েছি। আচ্ছা, আমি তো এখানে থাকি।
লাস্ট
আচ্ছা ঠিক আছে, আমার আর কতক্ষণ আছে সময় দেখে।
বর্তমানে আমরা
আচ্ছা হ্যাঁ
বর্তমানে আমরা কোন কোন খাতে জাকাতটা প্রদান করবো, কাকে কাকে দিব বর্তমানে মানে আদায়কৃত টাকাটা কোন কোন খাতে আমরা কোথায় কোথায় পৌঁছায় দিব?
হ্যাঁ, ও এটা কোরআন মাজিদে আছে 8টা খাত।
হ্যাঁ, কিন্তু আমরা পাচ্ছি না আটটা খাত হয়তো বর্তমানে।
না, আপনি 8টা খাতের মধ্যে গুনে গুনে সবগুলাতে দিতে হবে না, আপনি একটাতে দিলে হবে, দুইটাতে দিতে হবে, কোনো ব্যাপার না। ফকির, মিসকিন, তারপরে আপনি ফি সাবিলিল্লাহ,
একজন ব্যক্তিকেও পারবো সব টাকা আমি।
হ্যাঁ দিতে পারবেন যদি তার প্রয়োজন বেশি থাকে এবং সে জাকাতের হকদার হয়। ওই যে বললাম, এমন কাউকে দিয়েন না যে অভ্যাস হয়ে গেছে কিন্তু তার কিন্তু অভাব নাই। যদি সম্পর্ক রক্ষার্থে দিতে হয় কিছু দিলেন, বেশি যারা হকদার তাদেরকে দেন, ঠিক আছে। আবার টেলিভিশন কিনা দিয়েন না জাকাতের টাকা দিয়ে। আমার এক ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের এক মামা অনেক সম্পত্তির মালিক, গ্রামের, বিক্রি করলে কোটি টাকা সম্পত্তি, উনি নিজে আবার কৃষি কাজ করে। তো উনার ঘরের বাচ্চা অনেকগুলো, 6-7 জন, অন্য বাড়ি থেকে টিভি দেখে, এই জন্য একটু মাঝে মাঝে ঝগড়া হয়। তো ঢাকায় ফোন দিছে, কয় তোর বাইকনা বাইকনে নিয়ে আমি টিভি দেখতে যে মানুষের বাড়িতে কথা শুনি, এবার জাকাতের টাকাতে একটা টিভি পাঠিয়ে দিস, ঢাকার থেকে এত বড় একটা টিভি কিনে পাঠিয়ে দিস. তা আমি বেড়াইতে গেছিলাম, ওকে ভালোই করছেন কাম, বুঝছেন? উনি জাকাতের টাকায় টিভি দেখবো। হ্যাঁ, তো এইগুলা জাকাত আদায় হয়েছে? কিচ্ছু হয়নি এগুলো। তো এগুলা ফাউল, এগুলো বাজে জিনিস। অন্য কিছু? হ্যাঁ, জমি কিনে রেখেছে, বাড়ি করবে ভবিষ্যতে, হ্যাঁ না জাকাত নাই। আপনার কোটি টাকা যদি জমি কিনে রাখেন, কোটি টাকার, এবং সন্তানদের জন্য রাখেন, পরিবার থাকবে, সেই জমির উপর কোনো জাকাত নাই।
একজন পরিবারে একসাথে খায় উস্তাদ, একজন পরিবারে একসাথে খায়, তিনটা ছেলে বিয়ে দিছে, একজনের 7 ভরি আর দুইজনের 9 ভরি করে, আর মা হচ্ছে 4 ভরি।
হ্যাঁ হ্যাঁ হুম।
এই জাকাতটা কীভাবে হবে?
একসাথে খেলেও মালিক তো ভিন্ন ভিন্ন।
মালিক ভিন্ন ভিন্ন।
একসাথে খাইলে সুবিধা আছে কোরবানির সময়, এক পাতিলে খায়, একটা গরু দিয়ে কাজ হয়ে যাবে, একটা খাসি দিয়ে কাজ হয়ে যাবে। এক পাতিলে যারা খায় একটা খাসি দিয়ে কাজ হয়ে যাবে, 20-25 জন থাকলে অসুবিধা নেই। কিন্তু জাকাতের ক্ষেত্রে যার যার মালিক তো আলাদা গহনার, তো যারটা এককভাবে হয়েছে 7.5 করে ওইভাবে দিয়ে দিবে, এটা মালিকানার উপরে। হয়তো বাবা শক্ত যে আমি যতদিন বাইচে আছি কেউ আলাদা খাইতে পারবি না, বাবার ইনকামও আছে, এই জন্য সবাই শুনে একসাথে রাখছে। কিন্তু এরকম লোক যখন মারা যাবে সবাই তো আলাদা হয়ে যাবে, যার যার মালিকানা যে যে বুঝে নিবে, তো যে যেটার মালিক সেটা ই করে দেবে।
জাকাতের টাকা কি আপন ভাই বাতিজা, আপন বাইক না তারা কি খাইতে পারবো?
আচ্ছা, বাপ মা বাদ দিয়ে আত্মীয় স্বজনকে দেয়া যায়, ডাবল নেকি পাইবেন
না, যেমন আপন বাতিজা অথবা আপন বাবা, আপন বোন দরিদ্র থাকে অনেক সময়,
ইনশাআল্লাহ। আপন বোন বোন অসুবিধা নেই, বিধবা হয়ে গেছে, বাড়ির কিছু নাই, খেতে পারেন, আপন বোন আপন ফুপু ইনশাআল্লাহ অসুবিধা নেই।
যদি খাই তাহলে দেওয়া যাবে
কিন্তু বাপ মারে দিবেন না, কারণ বাপ মা জাকাত খাওয়ার যোগ্য না, আপনারা পালবেন বাবা মাকে।
না।
সবাই সমান।
হ্যাঁ হ্যাঁ,
গবাদি পশুর জাকাতের নেশাবটা কি হবে?
এখানে পশু তো পালে না, ওই শাইখ দিবেন না ইনশাআল্লাহ। গরুর জন্য সংখ্যা আছে, ছাগলের জন্য সংখ্যা আছে, উটের জন্য সংখ্যা আছে, সেই অনুপাতে শাইখ।
প্রভিডেন্ট ফান্ডে জমাকৃত টাকার উপর কি দিতে হবে। আমি যে প্রভিডেন্ট আমার বেতন থেকে মাসে মাসে সরকার কেটে রাখছে, তো আমার সেই অর্থের উপর কোনো জাকাত হবে কিনা?
সময় সংকট, হ্যাঁ।
আচ্ছা, এটাই লাস্ট প্রশ্ন। হ্যাঁ, যেহেতু আমাদের দুইজন ভাই আছেন আমার শ্রদ্ধেয় বক্তা, প্রভিডেন্ট ফান্ডের মধ্যে সরকার যেহেতু কেটে রাখছে, আপনি দেখবেন যে আপনার মোট এই পর্যন্ত যত বছর ধরে চাকরি করতেছেন, আপনি এই বছর পর্যন্ত মোট কত টাকা কেটে আপনার নামে জমা হয়েছে, ওইটুকু দিয়ে দিবেন।
দিতে হবে।
হ্যাঁ, চাকরি শেষ হইলে আপনি কত 1 কোটি পাইবেন না 80 লাখ পাইবেন, কতদিন বাঁচবেন কিনা গ্যারান্টি নেই, তো ওইটা আশা থেকে লাভ নেই। আমার চাকরির বয়স সাপোজ 20 বছর চাকরি করব, এখন আমার চাকরির বয়স হলো 10, এই 10 বছরে মোট কতটা জমলো ওইটুকুর উপর আপনি দিয়ে দিবেন।
ওটার উপর তো
যদি এটা নিশ্চিত থাকে যে এই টাকা আমার মায়ের যাইব না, আমি মরে গেলেও আমার পরিবারকে দিয়ে দিবে, হ্যাঁ দিয়ে দেন।
ওটা নিয়ন্ত্রণ যদি আমার তো আমি তো এখন নিয়ন্ত্রণের মধ্যে নাই ওই টাকাটা, আমার নিয়ন্ত্রণে তো এখনো আসে না।
কিন্তু আপনার নামেই তো ওটা অ্যাকাউন্টে করা রাখছে, আপনি পাবেন, হয়তো আপনার হাতে দেয়নি, কিন্তু আপনার নামে এটা নিশ্চিত সিস্টেম এগুলা যেখানে আছে ওটা দিয়ে, মানে এটা আমার, এটা মায়ের নাই, এখন হোক পরে হোক এটা আমি পাবো, দিয়ে দেওয়াটাই উত্তম, এটা ভালো, হ্যাঁ দিয়ে দেওয়াটা। তো এই পর্যন্ত, হ্যাঁ, আসসালামু আলাইকুম।